আজ এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হলো সোনার দাম। গত 2 মাস ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে কিছুটা স্বস্তি দিয়ে সোনার দামে পরিবর্তন দেখা গিয়েছে আজকের বাজার রেটে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে কমেছে রূপোর দামও। তো চলুন দেখে নিই আজকের বাজার রেটে রূপোর বাজার দর কত রয়েছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে ও এক ভরি সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের রূপোর বাজার রেট। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম পড়ছে 84 টাকা 40 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 844 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8440 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 84,400 টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6325 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 50,600 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 63,250 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6,32,500 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে, কারণ ডলারের দাম আবার নিচে নেমে গেছে, সেই কারণে সোনার দাম বৃদ্ধি পেয়েছে। আজকের বাজার দরে প্রতি 10 গ্রাম সোনার দাম বেড়েছে 250 টাকা এবং 100 গ্রামের দাম বেড়েছে 2500 টাকা। বাজারের বিশেষজ্ঞরা আরও অনুমান করছেন যে সোনার দাম নিচে নামতে পারে যখন ডলারের দাম হাই হবে তখন। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের 73,774 টাকা। তো আসুন এবার দেখে নিই 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়ছে 5175 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 41,400 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 51,750 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,17,500 টাকা। 10 গ্রামের দাম বৃদ্ধি পেয়েছে প্রতি 18 ক্যারেট সোনার 200 টাকার মতো। তো এক ভরির দাম দেখে নিই কত পড়ছে আজকে 18 ক্যারেট গহনা সোনার। এক ভরির দাম রয়েছে 60,361 টাকা ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। তো চলুন আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 6,900 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 55,200 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 69,000 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,90,000 টাকা। 24 ক্যারেটেরও দাম আজকে বৃদ্ধি পেয়েছে, প্রতি 10 গ্রামের দাম বেড়েছে 24 ক্যারেট পাকা সোনার 270 টাকা এবং 100 গ্রামের দাম বৃদ্ধি পেয়েছে 2,700 টাকা। তো এক ভরির দাম দেখে নেব কত পড়ছে আজকের বাজার রেটে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। 80,481 টাকা দাম পড়ছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার।